নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকের আমার রেসিপি কাঁকরোল ভাপা। রেসিপিটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। প্রথমেই কাঁকরোলের খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিয়েছি। বেটে নিয়েছি সর্ষে। সর্ষেতে আছে সর্ষে, কাঁচা লঙ্কা, নারকেল আর সাদা জিরে। নুন আর হলুদ দিয়ে বেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দেব কাঁকরোল। পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। কথা বলতে বলতে দিয়ে দিলাম হলুদ আর দেব লবণ। লবণের পরিমাণটা বুঝে দিতে হবে, কারণ সর্ষেতেও খানিকটা লবণ দিয়েই বাটা আছে। লবণ দিয়েও ভালো করে নাড়াচাড়া করে আরও একবার মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা। আমরা তো নানা রকম সবজিতেই সর্ষে বাটা খাই, এইভাবে একদিন কাঁকরোল দিয়ে সর্ষে দিয়ে ভাপা করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দুপুরবেলা গরম গরম ভাতে এই কাঁকরোল সর্ষে ভাপা থাকলে আর কিছুই লাগবে না। কথা বলতে বলতে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা সর্ষেটা। সর্ষে দিয়েই বেশি নাড়াচাড়া করার দরকার নেই, হালকা একটু নাড়াচাড়া করে সর্ষের বাটি ধোয়া জলটা দিয়ে দেব। যে কোনো নিরামিষ দিনে এই কাঁকরোল সর্ষে ভাপাটা করে দেখতে পারেন। গরম গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। সেক্ষেত্রে আপনারা পেঁয়াজটা স্কিপ করে দেবেন। দেখুন, কথা বলতে বলতে সর্ষের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন, আগের থেকে জলটা অনেকটাই মরে গেছে। আর একবার চেক করে নেব যে কাঁকরোলটা সেদ্ধ হয়েছে কি না। বন্ধুরা, কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে। আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আমি সব রান্নায় চিনি ব্যবহার করি। দেখুন, কথা বলতে বলতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিবেশন করে দেব।
আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। টাটা বন্ধুরা।